হ্যালো সবাইকে, অনেক দিন পর আবার একটি ব্লগ শেয়ার করতেছি। আসলে আমি গিয়েছিলাম সুবর্ণগ্রামে, বাট ব্লগ শেয়ার করার চান্সই পাইনি। তা আজকে সেই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমত আমরা কুড়িল থেকে সুবর্ণগ্রাম যাওয়ার জন্য একটা উবার নিয়েছি। সুবর্ণগ্রাম আসলে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলাতে অবস্থিত, যেটি ঢাকা সিলেট হাইওয়ে এর পাশে ভুলতা এরিয়াতে। অনেক সকাল সকাল বের হয়ে পড়ি, যেহেতু কোনো কিছু তখন খাওয়া হয়নি, তো গাড়িতে খিচুড়ি খাই। আমার কয়েকজন ফ্রেন্ড মিলে গিয়েছিলাম। তারপরে হচ্ছে এখানে টিকিট কাটতে এসেছি। এখানে স্টুডেন্ট প্যাকেজ ছিল, কর্পোরেট প্যাকেজ ছিল, আপনি প্যাকেজ অনুযায়ী আপনি টিকিটটা নিতে পারেন। তো সেখানে 300 টাকা হচ্ছে আপনার এন্ট্রি ফি ছিল। তারপরে এক্সট্রা যেটা খরচ প্যাকেজ হিসেবে বা আপনি কোনো রাইডে উঠতে চাইলে সেটা এক্সট্রা খরচ আপনি করতে পারবেন। দেন হচ্ছে আমরা যাচ্ছিলাম, ভিতরে প্রবেশ করব, টিকিট টিকিট সব কাটা শেষ, তো সেটাই করতেছিলাম। খুবই এক্সাইটেড ছিলাম, কারণ ঘুরতে আসলে অনেক ভালো লাগে, আর যদি সেটা হয় ফ্রেন্ডদের সাথে ঘুরতে আসে সেটা তো আরো মজা হয়। তো এই রিসোর্টটা সত্যি বিশাল পরিসরে তৈরি, ঢুকেই বুঝবেন জায়গাটা কত বড় আর সুন্দরভাবে সাজানো। এখানে আলাদা বাগি কার সার্ভিস আছে, চাইলেই এই গাড়িগুলোতে বসে আরামে পুরো রিসোর্টটা ঘুরে দেখতে পারবেন। কিন্তু আমরা বাগি নেইনি, we prefer walking. হাঁটতে হাঁটতে ধীরে ধীরে এক্সপ্লোর করেছি, আর অনেস্টলি হাঁটার মাঝে আসল মজাটা পেয়েছি। চারপাশে ভাইব ফিল করা, ছবি তোলা আর নেচার এনজয় করার জন্য হাঁটা পারফেক্ট ছিল। আপনি যদি সুন্দর নেচারের মধ্যে বিভিন্ন রাইডসে উঠতে চান তাহলে এটা হবে আপনার জন্য বেস্ট প্লেস। তাই চলুন কথা না বাড়িয়ে আমরা একটা একটা করে দেখাই কোন কোন রাইডসে আমরা উঠেছিলাম। এই রাইডটার নাম আমার এক্সাক্ট মনে নেই, এটা একদমই ভয় ছিল না, তবে বেশ মজার ছিল। তারপরে হচ্ছে আমরা স্পিড বোটে উঠবো। এটার সাথে আমি আগে থেকে অনেক ইউজ টু আছি, যখন গ্রামে যেতাম মাঝে মাঝেই ওঠা হতো। তারপরে হচ্ছে আমরা স্পিড বোটে উঠি, অনেক স্পিড ছিল অ্যান্ড বেশ মজা লাগতেছিল, অনেক বাতাস ছিল, মনে হলো যে খুব তাড়াতাড়ি রাইডটা শেষ হয়ে গেল, আর একটু সময় থাকলে আরো বেশি ভালো লাগতো। এখানে ছোট ছোট ফুড স্টলও দেখা গেল, ইচ্ছে করলে এখান থেকে কিছু খাবার বা ড্রিঙ্কস কিনে নিতে পারেন। ওই সময় অনেক গরম ছিল, অনেক হেঁটেছি, যার কারণে হচ্ছে একদম তৃষ্ণা লাগছিল, তাই আমরা কিছু ড্রিঙ্কস এখান থেকে কিনে নেই। এখন আরেকটা রাইডে উঠবো। এখানে দাঁড়িয়ে ভিউটা এত ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যে এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি। তারপরে কথা না বাড়িয়ে চলেন যাই, আমার যে রাইডটা উঠবো সেটা হচ্ছে সাফারি কারে। এখানে ভিউটা অনেক ভালো লাগতেছিল উপরে যে ব্রিজ থেকে। তারপর হচ্ছে আমরা গাড়িতে উঠে যাই। এখানে উঠার পরে আশেপাশে অনেক পশু পাখি দেখতে পাই, আর পুরো নেচারটা যে ভিউটা, গাড়িটা আস্তে আস্তে খুবই স্লোলি যায়, দেখতে দেখতে ভালো লাগে, এনজয় করার মতো। আর বেশি ভিডিও ফুটেজ আমি নেই না, কারণ আমি কোথাও গেলে যতটুকু নেওয়ার নেই, দেন হচ্ছে ভিউটা এনজয় করি। যখন ঘুরতে যাব এটাই হচ্ছে মেইন, যে আমি যেখানে যাচ্ছি আমি কতটুকু এনজয় করতে পারতেছি।
এইখানে 12 বছরের উপরে ওঠা নিষেধ ছিল, কিন্তু দেখে একদমই লোভ সামলাতে পারিনি, উঠে যাই। উঠে একটু স্লিপ কাটি, দেন হচ্ছে আর এখানে বাম্পার কারও ছিল, কিন্তু এটাতে আমরা উঠিনি। তারপর আমরা দোলনাতে উঠি, যেটাকে আমরা রাউন্ড সুইং বা চেয়ার সুইং বলতে পারি। এইটাতে এত ভালো লাগতেছিল, মনে হাওয়াতে ভাসতেছিলাম আর বলতেছিলাম যে হাওয়ায় হাওয়ায় দোলা দোলে, মানে এত ভালো লাগতেছে, মানে সারাক্ষণ এখানে থাকি। তারপরে সেকেন্ড টাইম আবার উঠছি, উঠে একদম অবস্থা আমাদের খারাপ হয়ে গেছে, এত বেশি মজা পেয়েছিলাম। আমরা ট্রেনে উঠলাম, এখানে উঠে ছোটবেলার শিশু পার্কের কথা মনে পড়ে গেল। ছোটবেলায় কিন্তু বেশ মজা লাগতো যখন শিশু পার্কে যেতাম, এরকম ট্রেনে কিন্তু ওঠা হতো, তখন একটা নিউ অ্যাডভেঞ্চারের মতো মনে হতো। হি হি। যাই হোক, এখানে কিছু ভুতুড়ে টাইপের ছিল, এগুলো সব অনেক হাস্যকর ছিল। এই রাইডটা ছিল সবচেয়ে দিকে বেশি ভয়ঙ্কর। এখন দেখতেছেন না কি এক্সাইটেড হাসি খুশি, একটু পরে আমার অবস্থাটা দেখবেন।